আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে টক ঝাল মিষ্টি আমড়ার আচার তৈরি করে দেখাবো। এই আচারটা খেতে এতটাই মজার হয় যে এটা না খেলে আপনি এর স্বাদ বুঝতে পারবেন না। তৈরি করার জন্য আমি প্রথমে এখানে 1 কেজি আমড়া নিয়েছি। এবার আমড়াগুলোকে একটি পিলার দিয়ে ছিলে নিয়েছি। ছিলে নেওয়া হয়ে গেলে সবগুলো আমড়াকে আমি একটি ছুরির সাহায্যে এভাবে কেটে নেব। এতে করে মশলাটা ভিতরে ঢুকবে, খেতেও ভালো লাগবে। আমড়াগুলো ছিলে নেওয়ার আগে ভালোভাবে ধুয়ে নিয়েছি। সবগুলো আমরা ঠিক একইভাবে আমি কেটে নিয়েছি। এবার মশলাটা তৈরি করে নেব। এজন্য 2টি তেজপাতা, 4 টুকরা দারচিনি, 5টি এলাচ, 1.5 চা চামচ পাঁচফোড়ন, 1 চা চামচ জিরা, 1 চা চামচ ধনিয়া। এবার সবগুলো মশলাকে একটু টেলে নেব। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেলে মশলাগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে আধা কাপ সরিষার তেল দিয়ে দেব। এবার আমড়াগুলোকে দিয়ে দেব। সাথে দিয়ে দেব 1 কাপ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিবেন। চিনিটা দেওয়ার কারণে এখন আমড়ার গা থেকে অনেকটাই পানি বের হয়ে আসবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো আমি রান্না করব। এতে আমড়াটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আধা কাপ তেঁতুল আমি পানি দিয়ে 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। এবার বিচিগুলো ফেলে তেঁতুলটাকে চিপে রসটা বের করে নিয়েছি। এবার আমড়াগুলোর সাথে তেঁতুল দিয়ে দেব। আমার এখানে হাফ কাপ পরিমাণ তেঁতুল হয়েছে। এখন পানিটা কিছুটা পরিমাণ শুকানো পর্যন্ত রান্না করে নেব। আর সাথে দিয়ে দেব 1 চা চামচ ভাজা লাল মরিচের গুঁড়া। এতে করে ফ্লেভারটা খুবই ভালো আসবে। পানিটা যখন অনেকটাই শুকিয়ে আসবে তখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর ব্লেন্ড করে রাখা মশলা থেকে 3 চা চামচ মশলা দিয়ে দেব।
এখন পানিটা পুরোপুরি না শুকানো পর্যন্ত রান্না করে নেব। সাথে দিয়ে দেব আধা কাপ ভিনেগার। ভিনেগারটা দেওয়ার কারণে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। ভিনেগারটা দেওয়ার পরও খুব ভালোভাবে শুকিয়ে নেব। আর আধা চা চামচ ফুড কালার দিয়েছি, এতে করে কালারটা খুবই সুন্দর আসবে। আমি এখানে চিনি দিয়েছি, এজন্য ফুড কালারটা দিয়েছি কালারের সৌন্দর্যের জন্য। আপনারা যদি গুড় ব্যবহার করেন তাহলে ফুড কালারটা দেওয়ার দরকার নেই। রান্না করতে করতে এই রকম গা মাখা হয়ে আসবে, অনেকটাই আঠালো হয়ে আসবে। তখন 1 চা চামচ বিট লবণ দিয়ে দেব। বিট লবণটা দেওয়ার কারণে খেতেও খুবই ভালো লাগবে। এখন লবণটা ভালোভাবে মিশিয়ে আরও 2-3 মিনিটের মতো রান্না করে নিয়ে চুলাটা বন্ধ করে দেব। এখন আমড়ার আচারটা তৈরি। তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি আমড়ার আচার। চাইলে এই রেসিপিতে একবার তৈরি করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে একটি লাইক দিতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।